ও তুমিও যাবা বিদেশ, তাহলে ট্যাক্সটা দাও।
শালা দান্দাবাজ, ট্যাক্স নিবার আইছস, ট্যাক্স তোর গুয়া দিয়ে দিব। কি ব্যাপার, নেট পাইতাছে না কে? বুঝলাম না, মোবাইলে কাজ করতেছে না, নেটও পাইতাছে না। কি হলো মোবাইলের? এত টাকা দিয়ে মোবাইল কিনলাম।
কিরে মোবাইল এরকম করতেছিস কি হয়েছে?
আরে বেটা, মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল গা, কোনো কাজ করে না, কিছু না, নেট নাই, কি যে হইলো বুঝতাছি না তো।
তুই না বিদেশ থেকে আইছিস কয়দিন হয়েছে?
এই তো দুই তিন মাস হইব।
ও মোবাইল চলবো কেমনে? সরকার যে নতুন নিয়ম করে জানোস না?
কি নিয়ম করছে আবার?
বাংলাদেশে যদি প্রবাসীরা আহে ষাট দিনের বেশি থাকলে ফোনটা রেজিস্ট্রেশন করে পরে চালান লাগবো। তুই তোর ফোন কি রেজিস্ট্রেশন করছস?
না, রেজিস্ট্রেশন তো করছি না।
তাহলে কিন্তু চলে না।
কি কস, এই রোদের মধ্যে কাম কইরা জীবন মাইরে একটা মোবাইল কিনলাম সত্তর হাজার টাকা দে। এখন আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে যদি আমার ট্যাক্স দিয়ে মোবাইল চালান লাগে, এই নিয়মটা করছে কেডা?
সরকার করছে, এখন কি করবি? মোবাইল যদি চালাবার চাস রেজিস্ট্রেশন করাই লাগবো।
তুমি কি এই এলাকার লোক?
জি, এ লোক।
তুমি মানিক মিয়া নামে কেউ চেনো?
কোন মানিক?
যে কিছুদিন আগে বিদেশ থেকে আইছে।
হ্যাঁ চিনি।
কো- এর বাড়ি কোথায়?
ওই যে মানিক দেখেন ওখানে বৈশা।
তোমার নাম কি মানিক মিয়া?
আমার নাম মানিক।
তোমার নামে তো সরকার থেকে একটা নোটিশ হয়েছে।
আরে তুমি আবার কি নোটিশ লইছো? এমনি মোবাইল চলতেছে না, টেনশনে আছি।
তোমার যে মোবাইল চলবে, তুমি সরকারের ট্যাক্স দিছো? এই নাও ট্যাক্সের কাগজ, ট্যাক্স দিয়ে তারপর মোবাইল চালাও।
এত টাকা দিয়ে ফোন কিনে যদি ট্যাক্স দিয়ে চালান লাগে, আর কি কর আছে এই বাংলাদেশে? তুই না কয়দিন পরে বিদেশ যাইতে চাইলি, তো কি খবর?
কেমনে যাবি কজে অবস্থা দেশের।
ও তুমিও যাবা বিদেশ, তাহলে ট্যাক্সটা দাও।
আমার আবার কি ট্যাক্স?
তুমি যে কয়দিন পর বিদেশ যাবা, যাই তো বতা মার একটা মোবাইল কিনবা, হেডে ট্যাক্স দিয়ে যাও। তুমি পরে ট্যাক্সের ভয়ে বিদেশ থেকে নাও আইতে পারো, আগেই ট্যাক্সটা দিয়ে লাও।
শালা দান্দাবাজ, ট্যাক্স নিবার আইছস, ট্যাক্স তোর গুয়া দিয়ে দিব।